2 সপ্তাহ আগে হুমায়রার অপারেশন হয়েছে। হুমায়রা এখন আলহামদুলিল্লাহ একটু রেসপন্স করে। মা বলল ও একটু খাওয়া দাওয়া ভালো করে, ও এখন আগের থেকে ভালোভাবে তাকায় এবং একটু খেলার চেষ্টা করে। ওর চোখগুলো যে আসলে ভিতরে ঢুকে গিয়েছিল, চোখের সাদামণি বের হয়ে গিয়েছিল, এটা আলহামদুলিল্লাহ ব্রেনের প্রেশার কমে যাওয়ার কারণে এগুলো আলহামদুলিল্লাহ একটু উন্নতি হয়েছে। হ্যাঁ, হুমায়রা এখন হাত ধরে টানাটানি করতে পারে। হ্যাঁ, হুমায়রাকে আজকে ফলো আপে এসেছে। আমরা হুমায়রাকে নিউরোসার্জন দেখিয়েছি এবং আমরাও দেখেছি ওকে। হুমায়রাকে ইনশাল্লাহ সব ঠিকঠাক থাকলে আগামীকাল সকালে ইনশাল্লাহ হুমায়রা আবার বাসায় চলে যাবে। হুমায়রার কাজ হলে এখন এসে এসে আমাদেরকে দেখাবে। হ্যাঁ, 2 সপ্তাহে পর পর যখন দরকার হবে এসে দেখাবেন, কোনো সমস্যা হলে আগে আসবেন। আম্মু, আম্মু,
উঠবে।
ইরে হাসি দিস.
উঠবে।
উঠতে চায়। হ্যাঁ আম্মু, আম্মু।
হ্যাঁ, উঠতে চায়।
এ রে এ রে, হুমায়রা উঠতে চায় না।
হুম।
আহ আহ আরে হুমায়রা এখন উঠতে চায়, বসতে চায়।
না না।
বাহ কি সুন্দর। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মাথাটা আরো ছোট হবে ইনশাল্লাহ। হুমায়রা ইনশাল্লাহ অনেক বড় হবে। হ্যাঁ।